পুরা পৃথিবীর মুসলমান সৌদি আরব যাইতেছে হজ করার জন্য। তারপরও দেখেন মাশাআল্লাহ কারবালাতে মানুষজনের কোনো অভাব নাই। আজকের ভিডিওতে কারবালার মাঠ সহ কারবালাতে এটা হলো সন্ধ্যার পরে শুক্রবারের দৃশ্য। তো শুক্রবারের রাতের বেলা কারবালার মাঠের সবকিছুই ঘুরে ঘুরে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক ইরাকের কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন আছি কারবালার মাঠে। তো কারবালার মাঠের চারদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন কারবালার এই ঐতিহাসিক জায়গাগুলো। বর্তমানে এখন গরমের দিন চলতেছে, আপনারা হয়তো অনেকে জানেন আরব দেশে গরম বেশি। এখন বর্তমানে 42-43 ডিগ্রি দিনের বেলা সেলসিয়াস থাকে তাপমাত্রা। এই কারণে দিনের বেলা হয়তো মানুষজন বাইর হইতে পারে না রাস্তায়। রাতের বেলা ঠিকই বউ বাচ্চা নিয়ে সবাই একসাথে কারবালাতেই চলে আসে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য, ঘোরার জন্য। অনেকে আছে মার্কেটিং করার জন্য, এক একজনে এক এক উদ্দেশ্যে নিয়ে আসে। সবাই যে আসলে এখানে জিয়ারত আসে এরকম কিছুই না। আলহামদুলিল্লাহ ঘুরতে ঘুরতে আমিও কারবালার মাঠে চলে আসছি। তো ঘুরে ঘুরে কারবালার মাঠের এই দিক ওই দিক সবকিছুই দেখানোর চেষ্টা করব। আর এই মাঠটার আপনারা হয়তো অনেকে জানেন, একদিক দিয়ে হলো হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই গড়টার ভিতরে ওই গড়টা, অন্যদিকে হলো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই গড়টার ভিতরে ওই গড়টা। তো এই মাঠটা মানে রাতের বেলা মানুষজন কি পরিমাণ আছে সেটা আপনারা হয়তো দেখতেছেন। এখানে টার্গেট করে আসে বেশিরভাগ মানুষ বৃহস্পতিবারে আসে, বৃহস্পতিবারে রাত্র থাকে, শুক্রবারে পুরা দিন থাকে, পুরো রাত থাকে, এরপরে শনিবারে এখান থেকে মানুষ চলে যায়। যারা বাইরে থেকে আসে বিশেষ করে তারাই। এই কারবালার মাঠটার দুই দিকে দুইটা বড় বড় পর্দা লাগানো আছে। এই পর্দাগুলোর মাঝে ঐতিহাসিক কারবালার মানে পূর্ব আমলে কি হয়েছিল ওইগুলো দেখায়। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এই টেলিভিশনগুলো দেখে। এই হলো সেই ঐতিহাসিক কারবালার মাঠের দৃশ্য। আপনারা কারা কারা এই জায়গায় সরাসরি আসছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, এই জায়গাটা আমার কাছে এতটা ভালো লাগে আর বলে আর বোঝানোর কোনো ভাষা নাই। দেখেন আমার মতো অনেকে আছে এখানে বসে থাকে, এখানে এসে ঘুমায় যায়, এখানে এসে ঘুরে। অনেকে আছে তো এখানে আসলে যেতেও চায় না, অনেকে থাইকেও যায়। আমার সাথে দুই তিনজনের সাথে দেখা হয়েছে এরকম, সে পাকিস্তান থেকে আসছে, আসার পরে আর যায় না, এখানে থাইকে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগে। এই কারণে আমি সাপ্তাহিক ছুটি পাওয়ার পরে এই মাঠটাতেই চলে আসি। আলহামদুলিল্লাহ, আমি এখন হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনে আছি। ঐতিহাসিক এই কারবালার দৃশ্য আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তো আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ ইরাকের ঐতিহাসিক জায়গার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।